চ্যালেঞ্জ মাল, এটা খুবই আকর্ষণীয় মডেল, কভার দেওয়া আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু পাশে যে এক্সট্রা একটা কভার দেওয়া আছে। নিপলগুলা কিসের? নিপলগুলা?
নিপলগুলো দেখেন, এই যে নিপলগুলো খুব স্টিল, এই যে দেখেন টান টান আওয়াজ আছে। এটা হচ্ছে এসিআই স্মার্ট মডেলের, ডাইরেক্ট কোম্পানি থেকে 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, আর 2 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আর হ্যাঁ, এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি ডেলিভারি আর কি।
জি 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 এটা পাম্প সেটটা দেখেন কত বড় পাম্প সেট, দেখছেন কত বড় পাম্প সেট।
এগুলো প্রাইসটা কেমন রাখতেছেন? অনেক বড় ডেলিভারি। এই দেখুন পাম্প সেটটা দেখুন কত বড় পাম্প সেট। অনলাইন লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন, ভিডিও কল দিয়ে দোকানির সাথে কথা বলে তারপর অনলাইনে লেনদেন করবেন। আবার যদি মোবাইল খারাপ হয়ে যায়,
জি, মোবিল যদি খারাপ হয়ে যায় অটোমেটিক আপনার মোটর ইঞ্জিনটা চলবে না, ইঞ্জিন অফ হয়ে যাবে। নিপেল থাকবে, আপনার ফুটবল থাকবে, এগুলো হচ্ছে প্রতিটা টুল বক্স থাকবে, এগুলো হচ্ছে প্রতিটা মালের সাথে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা টুলস বক্স থাকবে।
দুইটির মধ্যে যে কোনো একটি আমরা গিফট রাখবো, সেটা হচ্ছে একটা হচ্ছে উন্নত মানের মোবিল বা একটা হচ্ছে আপনি কিক স্টার।
হুম হুম আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির পাম্পের কালেকশন দেখাবো। যেহেতু এখন সিজন, তো আমরা এখানে অনেক ধরনের কালেকশন ডিসপ্লে করে রেখেছি। তো এখানে কিছু নতুন ব্র্যান্ডের পেট্রোল পানির পাম্পের কালেকশন আছে, তো এগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আর আমাদের সাথে আছে আনোয়ার ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, নাজমুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আমি ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে আপনার গুলিস্তান ফ্লাইওভার থেকে নিচে নবাবপুর টাওয়ারে হেঁটে আসবেন, 5 মিনিট লাগবে। নবাবপুর টাওয়ারের ঠিক বিপরীত পাশে Madanpal lane, Siddique market, quality machineries, দোকান নাম্বার 30।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি না চিনতে পারেন নবাবপুর টাওয়ারের সামনে এসে ফোন দিবেন, ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আপনার কাছে তো পেট্রোল পাম্পের সব সাইজগুলো অ্যাভেলেবেল।
জি জি, সব সাইজগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত আছে?
আমাদের 1.5 ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত আছে।
4 ইঞ্চি পর্যন্ত পেট্রোল পাম্প আছে।
4 ইঞ্চি, জি, পেট্রোল পাম্প।
আর ডিজেল কি আছে? ডিজেল যদি চাই, হ্যাঁ হ্যাঁ, ডিজেল চাইলে দিতে পারবেন আর কি।
জি, ডিজেলও আছে, কিন্তু ডিসপ্লে দিতে পারিনি, কিন্তু ডিজেলও আমাদের, জি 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 আমাদের কাছে আছে।
তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম কোন মডেলটি দেখাবেন?
সর্বপ্রথম আমাদের যে আমার পুরাতন যে মডেলটা ছিল হোন্ডা র্যাপসল, আমি 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চিতে শুরু করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোটটা দিয়ে শুরু করি, একটু ঘুরিয়ে দেখাবেন পাম্পটা আমাদের।
জি, ছোট, এই যে দেখেন ভাইজান।
দর্শক দেখুন, অনেক হেভি একটা পাম্প। এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি ডেলিভারি আর কি।
জি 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 এটা 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি আমাদের কাছ থেকে মানে সর্বনিম্ন রেট শুরু হচ্ছে 8,500 থেকে শুরু।
এগুলো প্রাইসটা কেমন রাখতেছেন?
জি, 8,500 থেকে শুরু, কিন্তু আমার হাতে যেটা আছে সেটা দাম হচ্ছে 9,500 টাকা।
8,500 টাকা থেকে শুরু। হ্যাঁ, 9,500 টাকা। এটা একটু কোয়ালিটি ফুল আর কি, চাইলে কম দামিও নিতে পারবে।
500 টাকা, জি, কোয়ালিটি ফুল, জি জি জি, কম দামেও নিতে পারবেন। জি জি জি, 1.5 ইঞ্চি পরে আমাদের 2 ইঞ্চি মাল আছে।
1.5 ইঞ্চির পরে তো 2 ইঞ্চি আসে।
এই যে দেখি নতুন একটি আপডেট মাল, এটা হচ্ছে এসিআই স্মার্ট মডেলের, ডাইরেক্ট কোম্পানি থেকে 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, আর 2 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আর হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে থাকবেই।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে, জি জি,
আর কোম্পানি নিজেরাই এটা সার্ভিস করে দিবে।
করে দিবে। জি, ওটা থাকবে আপনার ইঞ্জিনে ডাইরেক্ট 6 মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, ডেলিভারিটা দেখাবেন আমাদের একটু। হ্যাঁ আচ্ছা, ডেলিভারিটা দর্শক দেখুন, এই যে এসিআই এর 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
এটা হচ্ছে এই যে ভাই দেখেন 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, দেখেন এসিআই ব্র্যান্ডে দেখেন 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা এসিআই ব্র্যান্ডে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি আমরা রাখতেছি হচ্ছে 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা, এসিআই ব্র্যান্ডের যেহেতু অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একটু প্রাইসটা বেশি, আর কম দামেও নিতে পারবে যদি চায়।
11,500 টাকা। জি, প্রাইস একটু বেশি। আর কম দামিও আছে, যদি কেউ নিতে চায় আমাদের কম দামি প্রাইস পড়বে অনলি 9,000 টাকা।
হ্যাঁ, 9,000 টাকা 2 ইঞ্চি।
জি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি অ্যাভেলেবেল দেখাবো।
আর এসিআই তো 3 ইঞ্চিও অ্যাভেলেবেল। আচ্ছা, 3 ইঞ্চিও আমরা দেখিয়ে দিব দর্শক আপনাদের। এরপরে আরও একটা 2 ইঞ্চি আছে, আমরা এটা একটু দেখিয়ে দিব।
এটা হচ্ছে আপনার রবিন ব্র্যান্ডের, দেখেন রবিন খোদাই করে লেখা আছে, দেখেন এই যে রবিন খোদাই করে লেখা, made in Japan.
আচ্ছা, রবিন ব্র্যান্ডের দর্শক, এই যে ভাই এখানে এই দেখুন রবিন made in Japan খোদাই করে লেখা আছে।
G, মেড ইন জাপান ঠিক আছে, বাট এটা মেড ইন জাপান না, চাইনিজ মাল, জি জি, কোয়ালিটি হাই কোয়ালিটির মাল।
আর চায়না আর কি, কিন্তু কোয়ালিটি ভালো। আচ্ছা, আপনার ওই ডেলিভারিটা একটু দেখাবেন, একটু ঘুরিয়ে দেখাবেন আমার দর্শক দেখুন, এটাও 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
জি, এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি দেখেন। জি, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, জি, অনেক হেভি।
আর এই মডেলটা কিন্তু অনেক হেভি, দেখতেই দেখা যায় অনেক হেভি।
জি জি জি, দেখতেও দেখা যায়।
আচ্ছা, এই মডেলের 2 ইঞ্চি কত রাখতেছেন প্রাইস?
এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি রবিন ব্র্যান্ডের প্রাইসটা রাখতেছি হচ্ছে আমরা 11,500 টাকা, 11,500 টাকা, জি।
11,500 টাকা। আচ্ছা, এগুলো আপনার কীরকম দিবে ব্যাকআপ
এটা হচ্ছে আপনার প্রতি লিটার তেলে 1.75 ঘন্টা থেকে 2 ঘন্টা চলবে।
এই 2 ইঞ্চি যেটা?
জি, 2 ইঞ্চি যেটা। আর এটা হচ্ছে আপনার পানির মানে সেকশন পাইপ বোরিং থেকে হচ্ছে আপনার প্রায় 40 ফিট নিচ থেকে পানি উঠাতে পারবেন এটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি 40 ফিট নিচ থেকে পানি ওঠানো যাবে?
জি অবশ্যই 40 ফিট রবিন ব্র্যান্ড, মানে হাই কোয়ালিটি যেটা সেটা হচ্ছে আপনি 40 ফিট উঠাতে পারবেন।
রবিন ব্র্যান্ড। হ্যাঁ,
আর লো কোয়ালিটি যেটা সেটা 25 বা 20 এরকম হতে পারে, ঠিক আছে।
30 25 এরকম হতে পারে।
কিন্তু আমাদের প্রতিটা যে ডিসপ্লেতে আজকে যে মালগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে আপনার হাই গ্রেডের মাল, মানে ভালো কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, মানে ভালো কোয়ালিটির। হ্যাঁ হ্যাঁ, হাই।
আমি আজকে কোনো লো কোয়ালিটি মাল রাখিনি, সবগুলো রেখেছি আপনার উন্নত মানের মাল।
আচ্ছা, তো এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে হচ্ছে রবিন 3 ইঞ্চি দেখাবো আমরা। এই যে দেখেন, জি জি, এই যে রবিন 3 ইঞ্চির হচ্ছে আমাদের নতুন আপডেট মডেল আসছে, রবিন 3 ইঞ্চি।
আচ্ছা, রবিনটাই শেষ করি আগে। হ্যাঁ, এই যে দর্শক, হ্যাঁ আমরা একটু ডেলিভারিটা একটু ঘুরে দেখাবেন।
জি জি, এখানেও রবিন খোদাই করে লেখা আছে।
এই দেখুন, এই যে এখানেও কিন্তু খোদাই করে লেখা।
আমার প্রতিটা রবিন মালে আপনার খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু ঘুরে দেখাবেন। আমরা দর্শক আপনাদের ডেলিভারিটা একটু ঘুরে দেখাচ্ছি।
এই যে দেখাচ্ছি আপনার, এই যে দেখেন 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি,
এই দেখুন, এটা হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি রবিন ব্র্যান্ডের।
3 ইঞ্চি। জি, এটা হচ্ছে আপনার প্রতি মিনিটে, মানে রবিন ব্র্যান্ডের প্রতি মিনিটে আপনি 1200 থেকে 1400 লিটার পানি পাবেন প্রতি মিনিটে 3 ইঞ্চিতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রতি মিনিটে। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা রাখতেছি হচ্ছে আমরা 12,500 টাকা, 500 টাকা, 3 ইঞ্চি, 3 ইঞ্চি রবিন ব্র্যান্ড।
12,500 টাকা, 3 ইঞ্চি রবিন ব্র্যান্ড। আর এরপরে তো আরও 3 ইঞ্চি মডেল আছে।
3 ইঞ্চি আরেকটা জনপ্রিয় মডেল হচ্ছে ইয়ামাহা।
এই যে, হ্যাঁ, এই যে এখানে। আচ্ছা, ইয়ামাহা।
জি, এই যে দেখেন কত খুবই আকর্ষণীয় একটি মডেল, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ মাল, এটা খুবই আকর্ষণীয় মডেল, কভার দেওয়া আছে।
হ্যাঁ, এটার, হ্যাঁ, আর এটা কিন্তু পাশে যে এক্সট্রা একটা কভার দেওয়া আছে।
জি, অনেক স্মার্ট মডেল এটা ইয়ামার থেকে, আপনার ইয়ামা গেটআপের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডেলিভারি একটু দেখাবেন আমাদের।
জি, এই যে ইয়ামাটা দেখেন, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি, সেকশন 3 ইঞ্চি ডেলিভারি 3 ইঞ্চি,
ও 3 ইঞ্চি ভাই। আচ্ছা দর্শক দেখুন, আর এটা পাম্প সেটটা কিন্তু অনেক বড়।
অনেক বড়। জি, এটা পাম্প সেটটা দেখেন, আপনার কম দামি যে মালগুলো থাকবে সেগুলো কিন্তু পাম্প সেট থাকবে ছোট, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা পাম্প সেটটা অনেক বড়।
জি, এটা পাম্প সেট অনেক বড় এবং কি মালটা দেখতে খুব আকর্ষণীয়।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ইয়ামা ব্র্যান্ডের মাল।
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
ইয়ামা যদি এটা নেন, এটা প্রাইস রাখবো হচ্ছে আপনার 13,500 টাকা, 500 টাকা।
13,500 টাকা।
জি, এটা হচ্ছে আপনার প্রতি লিটার তেলে 1.75 ঘন্টা থেকে 2 ঘন্টা অনায়াসে চালাতে পারবেন।
আর এগুলা কিরকম দিবে ব্যাকআপ 3 ইঞ্চি যেটা? মানে 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টা চালানো যাবে 1 লিটার তেল দিয়ে।
জি, প্রায় 2 ঘন্টা আপনি অনায়াসে চালাতে পারবেন 1 লিটার তেলে। জি,
আর দর্শক, এখানে যে মডেলগুলো আছে সবই 4 স্ট্রোক বাই 2 স্ট্রোকও তো অ্যাভেলেবেল আপনার কাছে।
4 স্ট্রোক। জি, 2 স্ট্রোক অ্যাভেলেবেল আছে, কিন্তু 2 স্ট্রোক একটু রিপোর্ট হয়তো, এই জন্য 2 স্ট্রোক আমরা সেল করি না, খুব কম, 4 স্ট্রোকটাই বেশি।
হ্যাঁ, এই জন্য তেমন। আচ্ছা, 4 স্ট্রোকটাই বেশি থাকে। এরপরে কোনটা আছে ভাই, কোনটা দেখাবেন?
আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সমতলে, এটা বলে দিই, এটা হচ্ছে সমতলে আপনার প্রায় 1500-2000 ফিট দূরে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে সমতলে আপনার পানিটা প্রায় 2000 ফুট।
জি, যত দূরে নিতে পারবেন 1500-2000 ফিট দূরে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং কি এটা পার মিনিটে পাবেন আপনি 1500 লিটার পানি, পার মিনিটে।
পার মিনিটে 1500 লিটার, 3 ইঞ্চি যেটা আর কি।
জি, 1500 লিটার পানি পাবেন এটা 3 ইঞ্চি যেটা। আরেকটা হচ্ছে নতুন একটা মডেল দেখাই, এটা হচ্ছে আমার নতুন একটা update model, Johnson super power, নতুন মডেল।
আর এরপরে যে, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে নতুন মডেল আর কি।
জি, এটা হচ্ছে আপনার পাম্প সেটটাও রেড কালার, এটা হচ্ছে অনেক হেভি মাল।
হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে জনসন সুপার পাওয়ার, এখানে সুপার পাওয়ার মডেল খোদাই করে লেখা থাকে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে নতুন একটা মডেল।
জি, পাম্প সেটটা অনেক হেভি এবং অনেক বড়, ঠিক আছে।
দেখুন, এটা পাম্প সেটটা কিন্তু অনেক বড়। আচ্ছা, হ্যাঁ ভাই, এই যে নিপলগুলা কিসের?
এটা হচ্ছে আপনার রেড কালার জনসন ব্র্যান্ডের।
নিপলগুলা,
নিপলগুলো দেখেন, এই যে নিপলগুলো খুব স্টিল, এই যে দেখেন টান টান আওয়াজ আছে।
হ্যাঁ, মানে প্লাস্টিকের না, স্টিলের।
যদি প্লাস্টিক হতো ওইগুলো হলো কম দামি মাল, ওইগুলো ফেটে যায়, পানির যে প্রেশারটা থাকে ওই পানির প্রেশারের সাথে সাথে এগুলো ফেটে যায়, ফেটে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আবার প্লাস্টিক দীর্ঘদিন থাকলে এমনিতেই ফেটে যায়।
জি দেখেন, হ্যাঁ, স্টিলের নিপল থাকবে এগুলো।
আর এটা আপনারা কিন্তু নিপল পাবেন স্টিলের। আর এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস আমি রাখতেছি জনসন ব্র্যান্ডের, আমার এই প্রাইসটা হচ্ছে আপনার 12,500 টাকা, 500 টাকা।
12,500 টাকা।
জি, 3 ইঞ্চি দাম হচ্ছে 12,500 টাকা।
আচ্ছা, এটার মধ্যে 2 ইঞ্চিও আছে।
2 ইঞ্চিও আছে। জি, 2 ইঞ্চি প্রাইস পড়বে হচ্ছে আপনার 11,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 2 ইঞ্চি প্রাইসটা বলে দিবেন। 11,500 টাকা।
জি, এটা হচ্ছে আমার হোন্ডা র্যাপসল ব্র্যান্ড, ঠিক আছে?
এটা কত ইঞ্চি এটা? আচ্ছা, এটা হচ্ছে হোন্ডা র্যাপসল।
হোন্ডা র্যাপসল ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এটার মধ্যে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চিও হবে, কিন্তু জায়গা স্বল্পতার কারণে 2 ইঞ্চি দেখাতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1.5 ইঞ্চি এই ব্র্যান্ডটা দিয়ে আমরা শুরু করেছি প্রথমে শুরুতে ভিডিওতে।
হ্যাঁ
আর 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি হোন্ডা র্যাপসল ব্র্যান্ড, এটাও খুব উন্নত মানে। দেখেন আমি আজকে প্রতিটা মাল, আমি আগে শুরু থেকেই বলছি যে আমি হাই গ্রেডের মালগুলো দেখাবো।
হ্যাঁ
আমার প্রতিটা পাম্প সেট কিন্তু আজকে খুব বড় বড় হেভি, একটাও কিন্তু আপনার নর্মাল না।
হ্যাঁ হ্যাঁ
আর প্রতিটা মালই কিন্তু খুব হাই গ্রেডের মাল আমি রেখেছি। এটা হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি হোন্ডা র্যাপসল, এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা।
এটা হচ্ছে 12,500 টাকা, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
500 টাকা। জি জি, যদি কেউ কম দামি চায় পাইকারি বলেন, ঠিক আছে, যদি কেউ পাইকারি ভাবে নিতে চায় কম দামি, সেটা আমাদের কাছে আছে, সেইগুলো আমরা 9,500 টাকা আমরা পাইকারি রেটে দিয়ে দিব।
হ্যাঁ হুম হুম
সেটা অন্য ব্র্যান্ড, জি আছে 9,500 টাকা পাইকারি রেট, জি
আচ্ছা, মানে 3 ইঞ্চি, 3 ইঞ্চি আপনার কাছে 9,500 টাকা থেকে শুরু। আর যারা বিজনেস করার জন্য নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবেন, অবশ্যই
তো দর্শক বিজনেস করার জন্য নিতে পারবেন, চাইলে খুচরাও নিতে পারবেন ব্যবহারের জন্য 2-1 পিস।
নিতে পারবেন। জি জি, এরপরে হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ইয়ামা ব্র্যান্ড দেখাবো।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
দেখেন এর আগে দেখেছি আপনি ব্লু কালার, এর আগে ছিল ব্লু কালার, এটা হচ্ছে ইয়ামা স্মার্ট মডেল।
আচ্ছা, এই যে হ্যাঁ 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 ইয়ামাহা বলু আর কি। হ্যাঁ হ্যাঁ, এরপরে
জি, এটা হচ্ছে ইয়ামা স্মার্ট মডেল, এটা হচ্ছে ইয়ামা রেড কালার মডেল। দেখেন এটা গেটআপটা অনেক সুন্দর, দেখেন পিছনে রেড হোয়াইট কালার যে ব্যাকগ্রাউন্ডটা, ঠিক আছে, খুব সুন্দর একটা স্মার্ট মডেল ইয়ামা রেড কালার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ভাই এটা তো 3 ইঞ্চি।
জি, এটা হচ্ছে 3 ইঞ্চি, এটা হচ্ছে 3 ইঞ্চি।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার মধ্যে যদি কেউ 2 ইঞ্চি চায় আমাদের কাছে, আমরা 2 ইঞ্চিও দিতে পারবো।
হুম হুম
3 ইঞ্চি এটার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে অনলি 11,500 টাকা, 500 টাকা।
11,000 3 ইঞ্চি।
জি, আর 2 ইঞ্চি রাখতেছি অনলি 11,000 টাকা, 11,000 টাকা।
আর 2 ইঞ্চি যেটা ভাই 11,000 টাকা। তো দর্শক দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এটার পাম্প সেট আর এগুলার পাম্প সেটের মধ্যে একটু ভিন্নতা আছে, তো এগুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন, এই জন্যে আসলে দামটা ওঠানামা হয়।
জি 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 জি
তো আপনারা কম দামি বেশি দামি সবই নিতে পারবেন।
জি।
আর ভাই মোবাইল সেন্সরগুলোর কাজ কি একটু দেখিয়ে দেবেন আমাদের।
আচ্ছা, মোবিল সেন্সরের কাজ হচ্ছে যদি, হ্যাঁ জি জি, মোবিল সেন্সরের কাজ হচ্ছে যদি আপনার মোবিল ইঞ্জিনের ভিতরে না থাকে, অটোমেটিক আপনার মোবিল মানে ইঞ্জিনটা অফ হয়ে যাবে।
এই যেমন আমরা হ্যাঁ এই যে এটা দিয়ে দেখি। হ্যাঁ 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 আবার যদি মোবাইল খারাপ হয়ে যায়,
জি, মোবিল যদি খারাপ হয়ে যায় অটোমেটিক আপনার মোটর ইঞ্জিনটা চলবে না, ইঞ্জিনটা অফ হয়ে যাবে।
হুম
আর আপনারা সবসময় উন্নত মানের মোবিল ইউজ করবেন।
গিফট আছে নাকি?
গিফট বলতে আসলে নতুন বছর উপলক্ষে আর শীতকালীন অফার উপলক্ষে আমি যে কোনো একটি, মানে দুইটির মধ্যে যে কোনো একটি আমরা গিফট রাখবো।
হুম হুম হুম
সেটা হচ্ছে একটা হচ্ছে উন্নত মানের মোবিল, বা একটা হচ্ছে আপনি কিক স্টার বা উন্নত মানের মোবিল।
আচ্ছা আচ্ছা, হয় কিক না হলে মোবিল।
কারণ হচ্ছে যে অনেক সময় দেখা গেছে যে আমাদের মফস্বলে যে কাস্টমাররা আপনার ইঞ্জিন চালু করতে করতে কিক টানতে টানতে অনেক সময় নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তাদের এই সুবিধাতে আমি একটা সুন্দর একটা গিফট রাখছি যে তারা যদি মোবিল নিতে চায় মোবিল নিব, আর যদি মোবিল না নিতে চায় আমি এটা দিয়ে দিব।
আচ্ছা
এবং কি সেটা প্রতিটা মালের সাথে, প্রত্যেকটা মালের সাথে একটা করে গিফট থাকবে।
আচ্ছা একটা, আচ্ছা প্রত্যেকটা মালের সাথে একটা করে গিফট থাকবে আর কি, হয় মোবিল থাকবে, হ্যাঁ, না হয় কিক থাকবে।
এটা হলো কাস্টমারের সুবিধার্থে। কাস্টমার যদি মোবিল চায় মোবিল দিয়ে দিব, আর কাস্টমার যদি মোবিলের বদলে যদি অন্য কিছু চায় তখন আমরা কি গিফটটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
খুব উন্নত মানের।
তো দর্শক হ্যাঁ আপনারা 4 ইঞ্চিটা দেখিয়ে দিব। দর্শক আপনাদের 4 ইঞ্চিটা দেখিয়ে দিব। হ্যাঁ
দেখি এই যে 4 ইঞ্চি, এটা হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ
আর এইখানে দেখেন আপনার টাঙ্কিতে জাপান কোয়ালিটি লেখা থাকবে, জাপান কোয়ালিটি লেখা থাকবে।
আচ্ছা, জাপান কোয়ালিটি লেখা থাকবে।
জি, এই যে দেখেন 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি।
হ্যাঁ দর্শক একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন অনেক বড় ডেলিভারি।
জি, এটা পাম্প সেটটা দেখেন কত বড় পাম্প সেট, দেখছেন কত বড় পাম্প সেট।
এই দেখুন পাম্প সেটটা দেখুন কত বড় পাম্প সেট। ভাই এটা মিনিটে কেমন দিবে পানি?
আর 4 ইঞ্চি, এটা মিনিটে ভাই আপনার প্রায় 2000 লিটার পানি পাবেন পার মিনিটে।
2000 লিটার পানি পাওয়া যাবে, 2000 লিটার।
জি, 2000 লিটার পানি পাবেন,
তো যাদের প্রচুর পানি দরকার তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা নিতে পারবে। জি, সবগুলো ব্র্যান্ড আছে।
আর এগুলো তো আপনাদের সব ব্র্যান্ডেরই আছে। হ্যাঁ
জি, আমি তো ডিসপ্লে দিতে পারিনি, জাস্ট হোন্ডা ব্র্যান্ডটা দিয়েছি।
আচ্ছা,
যদি কাস্টমার অন্যান্য ব্র্যান্ড চায় সেটা আমি দিতে পারবো।
আর 4 ইঞ্চিটা কিরকম প্রাইসটা হয়?
4 ইঞ্চি আমাদের প্রাইস হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 13,500 টাকা, এটা হবে সর্বনিম্ন।
13,500 টাকা। হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আর যেটা দেখাচ্ছি সেটার প্রাইস হচ্ছে 15,500 টাকা, 500 টাকা হোন্ডা ব্র্যান্ডের।
15,500 টাকা।
এই যে স্টিলের নিপেল থাকবে, আপনার ফুটবল থাকবে, আপনার মোবিল চেম্বার চেঞ্জ করার জন্য এগুলো থাকবে।
কার্টুনে কি কি থাকবে ভাই? হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে প্রতিটা টুল বক্স থাকবে, এগুলো হচ্ছে প্রতিটা মালের সাথে, প্রতিটা মালের সাথে থাকবে।
আচ্ছা, টুলস বক্স থাকবে।
অনেকে আছে যে মালের সাথে এগুলো দেয় না, কিন্তু আমাদের প্রতিটা মালের সাথে এগুলো আপনি পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, এগুলাও কিন্তু বাইরে থেকে কিনতে গেলে প্রায় 1-1.5 হাজার টাকা লাগবে।
1-1.5 হাজার টাকা লাগে, জি
হ্যাঁ, তো দর্শক আপনারা এগুলা কিন্তু প্রত্যেকটা মালের সাথে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আরেকটা কথা হচ্ছে যে পাম্পের প্রতিটা পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। কারণ যদি পাম্পের প্রতিটা পার্টসের প্রয়োজন হয়, কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায়, আমার সাথে যোগাযোগ করবেন, আমি সর্বদা চেষ্টা করব প্রতিটা পার্টস আপনাকে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। তো আনোয়ার ভাই, কুরিয়ার কন্ডিশন কিভাবে করে থাকেন?
আচ্ছা, কুরিয়ার কন্ডিশন হচ্ছে যে আমাদেরকে প্রতিটা মালের ক্ষেত্রে 500 থেকে 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনে সেইখানে মাল দেখে শুনে খুলে বুঝে টাকা দিয়ে তারপর আপনি মালটা নিয়ে যাবেন।
হুম। তো দর্শক আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপর তাদের সাথে লেনদেন করবেন।
জি জি। আরেকটা কথা হচ্ছে যে কাস্টমারদের সুবিধার্থে আমি একটা কথা বলতে চাই, ভিডিও কল আমাকে দিবেন, আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, যে আমার প্রতিষ্ঠান কোয়ালিটি মেশিনারিজ, ঠিক আছে, আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন এবং কি আমার প্রোডাক্ট দেখবেন, তারপর আপনি মাল বুকিং করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনলাইন লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন, ভিডিও কল দিয়ে দোকানির সাথে কথা বলে তারপর অনলাইনে লেনদেন করবেন, তাহলে কিন্তু আপনারা প্রতারণা থেকে মুক্ত থাকবেন।
মুক্ত থাকবে।
তো আনোয়ার ভাই, ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
ভিডিও শেষে ঠিকানাটা বলে দিচ্ছি, যদি কেউ হানিফ ফ্লাইওভার, গুলিস্তান হানিফ ফ্লাইওভার হয়ে আসে, তাহলে যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দিবে নবাবপুর টাওয়ার কোথায়। নবাবপুর টাওয়ার হেঁটে আসতে 5 মিনিট লাগবে। নবাবপুর টাওয়ারের ঠিক বিপরীত পাশে Madan Pal lane, Siddique market, quality machineries হচ্ছে আমার প্রতিষ্ঠান।